এরকম লোভনীয় একদম রেস্টুরেন্টের মতো চিকেন চাপ বাড়িতে বানাতে চাও, তাহলে ঝটপট আমার এই রেসিপিটা তোমরাও শিখে নাও। আমার সবথেকে পছন্দের এবং আমার হাতের এই চিকেন চাপ রান্না খেতে কিন্তু আমার কাছের সমস্ত মানুষরা ভীষণ ভালোবাসে। আর এটা আমি একদম বানাই রেস্টুরেন্টের মতোই। তো চলো কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো প্রথমেই নিয়ে নিয়েছি 700 গ্রামের মতো চিকেন। চিকেনের পিসগুলো একটু বড় বড়ই রাখতে হবে। আর এই হোমমেড গরম মশলাটা কিন্তু তোমাকে বাড়িতেই বানাতে হবে। তার জন্য দেখতেই পাচ্ছ আমি কী কী নিয়ে নিয়েছি আর সেটা গুঁড়োও করে ফেলেছি। এবার আসি চিকেন ম্যারিনেশনের পালা। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আমার 700 গ্রাম চিকেনের জন্য আমি প্রত্যেকটা জিনিসে আদা বাটা, রসুন বাটাগুলো 2 টিস্পুন করে নিয়েছি। আর বাকি কাঁচা লঙ্কা পেস্টটা কিন্তু একদমই হাফ টিস্পুন নিয়েছি, কারণ আমার বাড়িতে ঝাল সবাই খুব কম খায়। আর তারপরে নিয়ে নিয়েছি নুন, স্বাদ মতো তোমরা নুন দিয়ে দেবে। আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করছি জাস্ট ফর কালার। আর এটা এত সুন্দর কালারটা আসে। আর আমি কিন্তু জেকেডি কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করি। অ্যান্ড then তারপরে যেটা আমি হাতে গরম মশলাটা বানিয়েছিলাম বাড়িতে, সেই গুঁড়োটা গরম মশলা দিয়ে দিচ্ছি। অ্যান্ড একটু টক দই, টক দইটা কিন্তু খুব কম দেবে, বেশি টক দইয়ের দরকার নেই। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। আমি আগেও বললাম যে আমার বাড়িতে লোকজন খুব ঝাল কম খায়, তাই জন্য আমাকে ঝালটা একটু বুঝে শুনে দিতে হয়। আর এই হচ্ছে পেস্টটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে, মানে চিকেন চাপে এই পেস্টটা ছাড়া যেন হয়ই না। কাজু, চালমগজ আর হচ্ছে পোস্ত বাটা, এটাকে ভালো করে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে চিকেনের মধ্যে দিয়ে। আর ম্যারিনেশনটা যতটা ভালো হবে এই চিকেন চাপের টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। আমার ম্যারিনেশন করা হয়ে গেছে, লাস্টে একটু ব্ল্যাক পেপার অ্যাড করে দিলাম। আর দিতে হবে হচ্ছে তোমার মিল্ক পাউডার, এটা হচ্ছে আমুলের মিল্ক পাউডার আমি ইউজ করলাম। আর তোমাদের কাছে যদি বেসন থাকে বেসনটাকে একটু ড্রাই রোস্ট করে দিতে পারো, বা ছাতু থাকলে ছাতুটাও ইউজ করতে পারো। এটা খুব ভালো মানে মশলাগুলো মাংসের সাথে বাইন্ডিং করে। আর একটু মিশিয়ে দেবো ঘি। ঘিটা কিন্তু খুব ভালো একটা সেন্ট দেয়, ঘিটা দিলে ফ্লেভারটাও খুব ভালো আসে। আর আমার লাগবে একটু ফ্রেশ মিল্ক। তো চলো এবার প্রসিডিওরটা শুরু করি। কিছুই না, আমার চিকেন চাপের প্রায় 90% কাজ হয়েই গেছে। এবার জাস্ট কড়াটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো এর মধ্যে ঘি। আমি কিন্তু ত্রিহুতের ঘিটা ইউজ করি, এটা খুব ভালো একটা স্মেল দেয়। আর তার সাথে একটু মিশিয়ে দেবো রাইস ব্যান অয়েল। আর তারপরেই এই ম্যারিনেট করা চিকেনটা কিন্তু একটা একটা করে দিয়ে দেবো। চিকেনটা খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, মানে ডিপ ফ্রাই না হলেও হালকা হালকা একটু লেগে মানে পুড়ে পুড়ে আসবে। তারপরে হচ্ছে তোমাকে পিঠটা উল্টে নিতে হবে, মানে একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে পিঠটা উল্টে নিতে হবে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, চিকেন চাপের মানে ম্যারিনেট করা মাংসটা কিন্তু অবশ্যই যেন 4 থেকে 5 ঘন্টা থাকে। আর ম্যারিনেট করার পর তোমরা ফ্রিজে ভালো করে হচ্ছে সিল করে মাংসটাকে ঢুকিয়ে দেবে, যাতে যেন ফ্রিজে কোনো রকমভাবে ঠান্ডা জল বা কিছু যেন না লাগে সেটার মধ্যে। দেন তারপরে যে এক্সট্রা গ্রেভিটা আমার বেঁচে ছিল, মানে ম্যারিনেশনের যে মশলাটা এক্সট্রা ছিল, সেটা আমি কিন্তু এই চিকেন চাপের মধ্যে অ্যাড করে দিলাম। আর এই চিকেন চাপ বানাতে কিন্তু এক ফোঁটাও জলের দরকার হয় না। চিকেনটা যখন রান্নাটা হয়ে আসবে দেখবে তেলটা ছেড়ে দিচ্ছে, ওপর দিয়ে হচ্ছে আমরা এই ফ্রেশ মিল্কটা দিয়ে দেবো। তারপরে কিন্তু দেবো একটু ঘি অ্যাড করে দেবো।
ব্যাস, আমার রান্না অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখতে পাচ্ছ তো? আর টেস্টটা কিন্তু ততটাই ভালো হয়, বিশ্বাস করো। তোমরা একবার হলেও আমার এই প্রসিডিওরটা মেনে চিকেন চাপটা বানিও, সবাই ভীষণ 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 প্রশংসা করবে। আমিও কিন্তু চিকেন চাপ বানাতে প্রথম প্রথম একদমই পারতাম না, অনেকগুলো রেসিপি ঘেটে ঘেটে তারপরে এই রেসিপিটাকে ইনোভেট করেছি। তো এটা কিন্তু রুমালি রুটি বলো, পরাঠা বলো, পোলাও বলো, সবার সাথে কিন্তু বিরিয়ানির সাথে তো ভালো যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন বাই।